নমস্কার জানাই ঈশ্বরের সকল প্রিয় কন্যাগণদের। আমি একটি নতুন চ্যানেল খুলেছি এবং আজকে এই চ্যানেলে নতুন প্রার্থনা, প্রথম প্রার্থনা আমি ছাড়ব। এটি ঈশ্বরের নাম নিয়ে এই প্রার্থনা আমি করব এবং বাইবেল থেকে বাইবেলের কিছু পড়া আমি করব বা পড়ব। আপনারা সকলে আমাদের আমার সাথে থাকবেন এবং ভালো লাগলে নিশ্চয়ই আমার চ্যানেল খুলে আপনারা প্রার্থনা দেখবেন বা শুনবেন। তাহলে আমি শুরু করছি। তোমাদের সকলকে স্বাগত আমার এই নতুন উৎসাহ স্থানে প্রভুর যীশুর নাম নিয়ে। জয় যিশু। ভালোবাসা এই নয় যে শুধু আমরা অনুভব করি, ভালোবাসা হলো সেই সব কিছু যা আমরা আমাদের কর্মে এবং আচরণ প্রকাশ করে দেখাই বা করি বা দেখাই। সত্য প্রেম আমাদের উৎসাহিত করে, মনের জোর বাড়ায়, কারণ ঈশ্বর এই জগৎকে এতই ভালোবাসেন যে তিনি তার একমাত্র পুত্রকে দিলেন, যেন সেই পুত্রের ওপর যে কেউ বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, বরং অনন্ত জীবন লাভ করে। ঈশ্বর, আপনার ভালোবাসার জন্য ধন্যবাদ। আপনার ভালোবাসার গভীরতা বুঝতে আমাদের সাহায্য করুন, যেন আমরা ভুল ভালোবাসার পেছনে আর না দৌড়াই। আমাদের প্রার্থনা এত অবধি। ভালো লাগলে আপনারা নিশ্চয়ই আমার চ্যানেল খুলে দেখবেন। প্রভু যিশুর নামে আমি ধন্যবাদ জানাই আর সকলে মিলে বলি এম্যান।